মা সারদা কি সত্যিই মা জগদ্ধাত্রী ছিলেন? মা জগদ্ধাত্রী কি সত্যিই মা সারদা রূপে মানব জন্ম গ্রহণ করেছিলেন? আধ্যাত্মবাদীদের মনে এই প্রশ্ন বারবার ফেরত আসে। রামকৃষ্ণ মঠ ও মিশনের ভাবধারায় অনুপ্রাণিত প্রত্যেকেই দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে মা জগদ্ধাত্রী মা সারদা রূপে মানব জন্ম নিয়েছিলেন। যদিও এই বিষয়ে অনেকে ভিন্ন মত পোষণ করেন। সে যাই হোক না কেন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সুতরাং আসুন আজ আমরা জানব মা সারদা সত্যিই মা জগদ্ধাত্রী ছিলেন কিনা। ঠাকুর রামকৃষ্ণ মা সারদাকে দেবীরূপে পুজো করেছিলেন। ঠাকুর রামকৃষ্ণের কাছে মা সারদা ছিলেন সাক্ষাৎ দেবী জগদ্ধাত্রী। আসুন বন্ধুরা, আজকে আমরা জেনে নেব মা সারদা রূপে দেবী জগদ্ধাত্রীর বহিঃপ্রকাশ সম্পর্কিত চারটি অজানা তথ্য সম্বন্ধে। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। মা ছিলেন শ্যামাসুন্দরী দেবী। মা সারদার জন্মের আগেই মা জগদ্ধাত্রী শ্যামাসুন্দরী দেবীকে স্বপ্নে দেখা দিয়েছিলেন এবং বলেছিলেন যে তিনি তার গর্ভে মা সারদা রূপে জন্মগ্রহণ করবেন। মা সারদা যে আসলে মানবী রূপে দেবী জগদ্ধাত্রী, সে কথা মা সারদা নিজেই তার ভক্তদের বলেছেন। মা সারদা তার ভক্তদের ঠিক এই কথাগুলো বলেছিলেন। আমার মা শিয়রে ঠাকুর দেখতে গিয়েছিলেন। ফেরবার সময় হঠাৎ শৌচে যাবার ইচ্ছে হওয়ায় দেবালয়ের কাছে এক গাছতলায় যান। শৌচের তো কিছুই হলো না, কিন্তু বোধ করলেন যে একটা বায়ু যেন তার উদর মধ্যে ঢোকায় উদর উদর ভয়ানক ভারী হয়ে উঠল। বসেই আছেন বসেই আছেন, তখন মা দেখলেন লাল চেরি পরা একটি পাঁচ ছ বছরের অতি সুন্দরী মেয়ে গাছ থেকে নেমে এসে কোমল বাহু দুটি পিঠের দিক থেকে তার গলায় জড়িয়ে ধরে বলল, আমি তোমার ঘরে এলাম মা। তখন মা অচৈতন্য হয়ে পড়েন। সকলে গিয়ে তাকে ধরাধরি করে নিয়ে এলো। সেই মেয়েই মায়ের উদরে প্রবেশ করে, তা থেকেই আমার জন্ম। সুতরাং এই কথা সুস্পষ্ট যে মা সারদা দেবীর কথা থেকেই বোঝা যায় যে মা জগদ্ধাত্রী মানবী রূপে মা সারদা হিসেবে এই ধরাধামে অবতীর্ণা হয়েছিলেন। এবারে বলবো এক শাশ্বত চিরন্তন সত্য কথা, যেটা গল্পের মতো শুনতে লাগলেও শুনলে গায়ে কাটা দেবে। মা সারদার তখন খুব কম বয়স। সেই ছোট্টবেলায় একবার জগদ্ধাত্রী পূজার সময় বালিকা সারদা জগদ্ধাত্রী প্রতিমার সামনে ধ্যানমগ্ন হয়ে পড়েছিলেন।
সেই অবস্থায় স্থানীয় রামহৃদয় ঘোষাল নামক এক ব্যক্তি অনেকক্ষণ ধরে দেখে ঠিক করে উঠতে পারছিলেন না যে বালিকা সারদা আর মা জগদ্ধাত্রী এই দুইয়ের মধ্যে কোনটি মৃন্ময়ী মূর্তি আর কোনটি চিন্ময়ী মূর্তি। আসলে বালিকা সারদা সেদিন নিজেকে প্রকাশ করেছিলেন মা সারদার মানবী রূপ হিসেবে। আসুন শুনে নিই মা সারদারূপী দেবী জগদ্ধাত্রীর আরও একটি কাহিনী। সেবার জন্মতিথিতে মা সারদামণি কলকাতাতে ছিলেন। গঙ্গা স্নান সেরে উদ্বোধন কার্যালয়ের বাড়িতে তিনি ফিরে এসে লক্ষ্য করলেন যোগিন মা খুব ব্যস্ত। মা সারদামণি অবাক হয়ে প্রশ্ন করেছিলেন, এসব কি গো যোগেন? মায়ের দিকে একটু চেয়ে থেকে গভীর প্রীতির সঙ্গে মায়ের চিবুক স্পর্শ করে যোগিন মা বলেছিলেন, আজ যে তোমার জন্মতিথি গো মা। ভুবন ভুলানো হাসি হেসে মা বললেন, ও মা, তাই? তারপর মা সারদামণি রুদ্রাক্ষের মালা পরে ডান পা অর্থাৎ দক্ষিণ পা খাট থেকে ঝুলিয়ে বসেছিলেন, আর সেখানেই পুষ্পাঞ্জলি অর্পণ করছিলেন সন্ন্যাসীরা এবং অগণিত ভক্তেরা। যেন সাক্ষাৎ জগদ্ধাত্রী মূর্তি ত্রিভুজা মনুষ্যরূপী তখন। রামকৃষ্ণ মঠ ও আশ্রমগুলিতে জগদ্ধাত্রী পূজার মহিমা দুর্গাপূজার থেকেও অনেক বেশি। বড় প্যান্ডেল করে এখানে বিরাট আকারের মায়ের মূর্তি স্থাপনা করা হয়। দেবী মূর্তিকে লাল বস্ত্র পরানো হয়, প্রচুর গয়না ও ফুলের মালা পরানো হয় মাকে। মায়ের মূর্তিগুলিকে প্রচুর সোনার গয়না দিয়ে সাজানো হয়। বলা হয়, বিশ্বাস করা হয় যে দেবী দুর্গার পুনর্জন্ম হয়েছিল মা জগদ্ধাত্রী রূপে। মা সারদা ছিলেন যেন দেবী জগদ্ধাত্রীর পুনর্জন্ম। মা সারদা দেবী যে মা জগদ্ধাত্রী ছিলেন সে কথা বাসনা বালানন্দীর স্মৃতিকথা থেকে আমরা পাই। বাসনা বালানন্দী শ্রী শ্রী মা সারদার গৃহে পরিচারিকার কাজ করতেন। তিনি লিখছেন, তখন মার বয়স বারো বা তেরো। আমি একদিন কাছাকাছি একটি গ্রামের পুজো দেখতে যাবার জন্য মায়ের কাছে খুব আবদার করে কান্নাকাটি করছিলাম। মা আমাকে কিন্তু একা ছাড়েননি। রাতে মায়ের পায়ে তেল মালিশ করার সময় আমাকে খুব আদর করে মা বলেছিলেন যে, তুই যা দেখার জন্য ব্যস্ত হচ্ছিস তা তুই এখানে বসেই দেখতে পাবি। সেই রাতেই মা আমাকে তার জগদ্ধাত্রী রূপ দেখিয়েছিলেন। ভয়ঙ্করী নয়, খুব স্নিগ্ধ, বড় সুন্দর সে রূপ। সে কি রূপ, সে কি ঐশ্বর্য, চোখ বুজলেই আজও মনে ভেসে ওঠে সেই রূপ। মাকে বললাম, মা তখন মিষ্টি করে বললেন, বাসনা, তুই যা দেখেছিস সব সত্যি। আমি জগদ্ধাত্রী, আমি দুর্গা, আমিই লক্ষ্মী, আমি সরস্বতী, আমিই কালী। মা সারদা সত্যিই ছিলেন মা জগদ্ধাত্রী, অর্থাৎ জগতের পালনকারিণী মা জগদ্ধাত্রী।
তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকেই। নমস্কার আপনাদের সকলকে।